আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করতেছি মিরকা মাছ, সিম, বেগুন, আলু, টমেটো দিয়ে। অলরেডি তেল গরম করে আমি পেঁয়াজ কুচি আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। আর ওই যে অন্য কড়াইতে আমি মাছটা ভাজ ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে অন্য মশলা দেব। এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য কড়াইতে পাঙ্গাস মাছের ডিম ভাজি করব। দিয়ে দিলাম লবণ, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, এই যে আমি ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে পানি দিয়ে দেবো। একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। আর ওই কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, বিসমিল্লাহ। এই যে লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে দেবো। এই যে ফালি করা মরিচ দিয়ে দিলাম, কাঁচা মরিচ। আমরা কাঁচা মরিচের ঝালই বেশি খাই, শুকনো মরিচ খুবই কম। বড় মাছ বা মাংসে দিই সামান্য একটু, নাহলে আমরা কাঁচা মরিচের ঝালটাই মানে সব তরকারিতেই খাই। এই যে মরিচ কেটে রাখা মরিচ দিয়ে দিলাম। ভাজিটা একটু ঝাল ঝাল হবে। এই দেখুন ঝুরি করে সিম সিম কেটে রেখেছি আমি। এই সিম দিয়ে আজকে আমি মাছের ডিম ভাজি করব।
এই যে ডাটা, বেগুন, সিম সব দিয়ে দিয়েছি। আমার মশলাটা কষানো শেষ, তাই সবজিগুলো এখন দিয়ে দিচ্ছি। এই যে সবজিগুলো আমার দেওয়া শেষ, এবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই যে আমার সিমটা এখন উল্টে পাল্টে নেড়ে দেব। এই সিম দিয়ে আজকে আমি পাঙ্গাস মাছের ডিম ভাজি করতেছি। খেয়ে দেখবেন আলুর চাইতে এই সিম দিয়ে ভাজি করলে অনেক মজা লাগে। এভাবে ভাজি করে খেয়ে দেখতে পারেন। আমি মাছের ডিমটাকে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার একটু সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই যে আমার তরকারিও কষ কষানো হচ্ছে, একটু পানি দিয়ে দিব। এই যে আমার তরকারিটা কষানো শেষ, এবার ঝোল দিয়ে দিব। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই যে আমার তরকারিতে বলক চলে এসেছে। এখন আমি একটা টমেটো দিয়ে দিব। এবার ভেজে রাখা মাছগুলো একটা একটা করে এখানে দিয়ে দিব। বিসমিল্লাহ।
ওই যে এই কড়াইটা আসলে নিচে লেগে যাচ্ছিল, তাই আমি কড়াইটা চেঞ্জ করেছি। ওই কড়াইতে আমি শুকনো মরিচ আর জিরা ভেজে নিয়েছি। বিসমিল্লাহ। ওই কড়াইতে দিয়ে দিব ভাজিটা। এই যে আমার ভাজিটা শেষ হয়ে গেছে একদম। এরকম করে সিম দিয়ে ভেজে খেয়ে দেখতে পারেন, ভাজিটা অনেক মজা। আমার ভাজিটা শেষ, এবার চুলাটা বন্ধ করে দেব। অন্যদিকে এই যে আমার তরকারিটাও হয়ে গেছে। এই যে আমি ভেজে রাখা জিরা শিলপাটা বেটে দিয়েছি, ভাজা জিরা আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।